নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকে তোমাদের ষোলো তারিখও পার হয়ে সতেরো তারিখ হয়ে গেছে। তা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দাদা সতেরো তারিখ হয়ে গেল, কিন্তু ডব্লিউবিএসএসসির তরফ থেকে বলা হয়েছিল যে তোমাদের ষোলো তারিখ থেকে গ্রুপ ডি এবং গ্রুপ সির ফর্ম ফিল আপ হবে, তা সেটা কি বিষয়, কি বৃত্তান্ত? তা দেখো, এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। রাজ্যের সমস্ত সরকারি চাকরির আপডেট, বিশেষ করে ডব্লিউপি, কেপি, ডব্লিউবিপিএসসি, এসএসসি এবং বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন ক্লাস কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পাবে। তা এসএসসি কিন্তু তোমাদের জানিয়ে দিল যে তোমাদের অ্যাকচুয়ালি কবে বা কখন তোমাদের কিন্তু এই যে মানে group C group D form fill আপটা হবে তা তোমরা দেখে নাও। তা তোমরা যদি এখানে ডব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসো, এখানে ওল্ড ওয়েবসাইট তোমরা যদি করো, এখানে তোমরা একটা দেখো নিচে লেখা থাকবে যে it is hereby regret that the online application, ঠিক আছে, ফর the নন তোমার teaching staff could not be made live. এখানে দেখো পুরো লেখা আছে যে it is regret the online application for the recruitment on non teaching staff could not made live. এবং আজকে একটা দৈনিক তোমাদের সংবাদপত্রে, ঠিক আছে, আমি নামটা বলবো না, কপিরাইটের ইস্যু থাকে বললেও, তা সেখানে এসএসসি মানে বলা হয়েছে সূত্র মারফত এসএসসি তরফ থেকে জানানো হয়েছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু পুজোর পর তোমাদের হবে, ঠিক আছে। তাই এসএসসি এখানে মেনশন করেনি তোমাদের পুজোর পর হবে কি হবে না, কিন্তু বলে দিয়েছে যে could not be made live, ঠিক আছে। তা তোমাদের পুজোর পরেই ফর্ম ফিল আপটা হবে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষাটাও হবে এবং খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপের পরেই তোমাদের কিন্তু পরীক্ষা টরীক্ষা সমস্ত কিছু হয়ে যাবে। তা প্রিপারেশনের ঘাটতি রেখো না, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। আর তোমাদের এখন কিন্তু কোনো নোটিফিকেশান বেরোচ্ছে না, পুজোর পরেই তোমাদের বেরোবে। যারা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য যৌথ পরীক্ষার জন্য তোমরা পড়তে চাও, এককালীন পাঁচশো টাকার বিনিময়ে তোমরা আমাদের কিন্তু ব্যাচে জয়েন হতে পারো। তোমরা কিন্তু সেখানে প্রত্যেকটা সাবজেক্টের স্টাডি মেটেরিয়ালস, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস এবং যতদিন না পর্যন্ত তোমরা গ্রুপ সি গ্রুপ ডি বাদেও অন্য কোনো চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা কিন্তু আমার এই ব্যাচে থাকতে পারবে। খুব ভালোভাবে মানে ব্যাচটা করা হয়েছে, মাত্র পঞ্চাশ জনকে নেওয়া হবে। তা যারা যারা জয়েন হতে চাও অবশ্যই যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর তোমরা কিন্তু পড়াশোনাটা করো। এছাড়াও তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমি বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন কী কী বই বেরিয়েছে মার্কেটে, এই সমস্ত বিষয় নিয়েও তোমাদের ভিডিও করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।